আজকে রেসিপিতে আপনাদের সঙ্গে শেয়ার করব আম পোড়ার আমের শরবত। তো এই গরমে কিন্তু একবারের জন্য হলেও এই আম পোড়া আমের শরবত খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে আর টেস্টটাও কিন্তু মেটে। এখানে আমি চারটে কাঁচা আম নিয়ে নিয়েছি, যে কোনো কাঁচা আম দিয়ে আপনারা বানাতে পারবেন, শুধু টক জাতীয় আম হলেই হবে। এখানে আমি ঘরবাড়ি তৈরি করতে গেলে যে বালি চালার চালনগুলো হয় সেই চালন নিয়ে নিয়েছি। আর প্রথমে আমি লোহার এই চালনটা খুব ভালো করে গরম করে নিয়েছি আর আগুনটা কিন্তু মিডিয়ামে রেখেছি, খুব বেশি হাই আঁচে রাখিনি। এবার আম চারটিকে আমি এখানে ওপর থেকে সাজিয়ে দেব। যদি স্ট্যান্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনারা গ্যাসেতেও স্ট্যান্ড বসিয়ে আমগুলোকে পোড়া দিতে পারেন। এইভাবে আমি আম চারটিকে খুব সুন্দর করে পুড়িয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি পনেরো মিনিট সময় নিয়ে এক পিঠ খুব ভালো করে আমের পুড়িয়ে নিয়েছি। তো দেখুন খুব সুন্দর কিন্তু এক পিঠ পুড়ে গেছে। আমগুলো ভীষণ গরম, সেই জন্য খুব ভালো করে ধরা যাচ্ছে না। তো আমি এইভাবে একটা একটা করে আম এখানে আমি উল্টে দিচ্ছি যাতে করে অপর পিঠটাও খুব ভালো করে পোড়া হয়। আম কিন্তু ভালো করে না পুড়লে শরবতটা কিন্তু একদমই ভালো হবে না। তো আবারও আমি অপর পিঠটা পনেরো থেকে কুড়ি মিনিট মতো একটু পুড়িয়ে নেব। মিডিয়াম আঁচে রেখে আমগুলোকে আমি মোটামুটি তিরিশ মিনিট সময় নিয়ে খুব ভালো করে এরকম করে পুড়িয়ে নিয়েছি। আম কিন্তু ভালো করে না পোড়ালে ভেতর থেকে একদমই সেদ্ধ হবে না, আর আমের পোড়া শরবতটাও কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো এবার আমি এই চারটে আমেরই খোসা একই রকমভাবে প্রথমে ফেলে নেব। তো দেখুন কত সুন্দরভাবে খোসাটা উঠে এলো। তো এবার একই রকমভাবে বাকি আমগুলোকেও আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে নিচে একটা গামলা বাটি নিয়ে নিয়েছি আর উপরে একটা এরকম ছাঁকনি নিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে একটা করে আম দেব আর ভালো করে চটকে চটকে ছেঁকে নেব আমগুলোকে। আমগুলো যেহেতু খুব বেশি আঠালো সেই জন্য এখানে আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। তো দেখুন আটিটা এবার আমি এখান থেকে ফেলে দিচ্ছি। এই যে মাখন মতো এই অংশটা, এটাকে খুব ভালো করে ছেঁকে নিতে হবে যাতে করে একটু গোটা কোনো অংশ জুসের মধ্যে না থাকে।
তো পুরো আমগুলোকে আমি সবকটা আম এইভাবে সুন্দর করে ছেঁকে নিয়েছি ছাঁকনি দিয়ে। তো এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। এখানে আমি হালকা ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে জলের সঙ্গে খুব ভালো করে চটকে চটকে এইভাবে একটু মিশিয়ে নেব। তো আমের মধ্যে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমার শরবতটা একটু ঘন লাগছে, সেই জন্য এখানে আমি আরো একটু ঠান্ডা জল অ্যাড করে দিচ্ছি। তো আবারও জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আমের শরবতটা। এবার আমি এর মধ্যে একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব স্বাদ মতো, এমনি আমরা রান্নাতে যে লবণ খাই সেই লবণ। আর দিয়ে দেব চিনি, চা চামচের মাপ করে চার চামচ চিনি দেব। এবার দিয়ে দেব খুব অল্প করে এক চিমটে লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে দেব অল্প করে জিরে গুঁড়ো, খুব অল্প করে এক চিমটে একটু মরিচ গুঁড়ো। আর দিয়ে দেব স্বাদ মতো বিট লবণ। এখানে আমি আমের শরবতের মধ্যে সমস্ত মশলাপাতিগুলো দিয়ে খুব ভালো করে শরবতের মধ্যে মিশিয়ে নিয়েছি। তো শরবতটা কিন্তু এখানে এরকম হালকাই করতে হবে, শরবত কিন্তু খুব একটা বেশি ঘন ভালো লাগে না। তো এই গরমে এরকম হালকা হালকা আম পোড়ার শরবত কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এবার আমি এগুলো সার্ভ করার জন্য দুটো গ্লাসে ঢেলে নেব। এবার আমি এই শরবতের মধ্যে বরফ দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে সবশেষে দিয়ে দেবো অল্প করে একটু বিট লবণ।
এবার এই দুটো গ্লাস কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি হয়ে গেছে। তো এরকম প্রচণ্ড গরমে এরকম ঠান্ডা ঠান্ডা আম পোড়ার আমের শরবত খেতে কার না ভালো লাগে বলুন। তো আপনারা একবারের জন্য হলেও কিন্তু এরকম প্রচণ্ড গরমে এই শরবত বানিয়ে খাবেন। আশা করছি খেতে খুব ভালো লাগবে এবং বাচ্চারাও কিন্তু খেতে খুব ভালোবাসবে। আজকের রেসিপিটা যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আগামী দিনে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।